সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। ইন্নাল সাহেব বারোবারের মতনই বেশ নতুন কিছু গরু কালেকশন করে করে থাকে। আজ সে গরুগুলো আজও কালেকশন করছে। চলেন ইন্নাল সাহেবের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো ভাই আপনার কালেকশন আজ কয় পিস গরু আছে?
কালেকশন আছে ভাই দশ পিস।
তো ভাই আজ একটু কালেকশন কম লাগছে, কি ব্যাপার?
না, কালেকশন তো বাসায় ভাই প্রতিদিন মানুষ আসছে ভাই, প্রতিদিন গরু নিয়ে যাচ্ছে ভাই। বাসার তো গরু আমার আরো অনেক গরু আছে ভাই।
তো চলেন ভাই আপনার গরুগুলো নিয়ে কথা বলি ভাই, একটু দেখি। ভাই আপনার লটের এই এক নম্বর গরুটি কোন জাতের?
ভাই এই এক নম্বর গরুটি ভাই দেখেন একটা শাহিওয়াল জাতের গরু। গরুটি একটা দেখার মতো গরু, দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। মাংস লাগানোর কত জায়গা আছে দর্শক ভাই বন্ধুরা দেখেন।
তো ভাই এই গরুটির বয়স কত?
ভাই এই গরুটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে।
তো ভাই এটিকে দাঁতছে?
ভাই এটার দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, আপনার সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁত উঠে যাবে, দাঁত লড়াচড়া করে।
তো ভাই এর দাম কত রাখছেন?
ভাই এটার সিঙ্গেলে দাম রাখছি ভাই এটার এক লক্ষ একচল্লিশ হাজার। ভাই মাংসের পরিমাণ আছে ভাই এটার পাঁচ মণ পিওর মাংস পাবে, যেটা কষাই মাংস বলে সেটা।
তো ভাই এটা আর কি সম্মান করার কোনো সুযোগ আছে?
ভাই একটু দাম দর করার সুযোগ আছে ভাই।
তো চলেন ভাই আপনার লটের দুই নম্বর গরুটি নিয়ে কথা বলি। টকটকে খয়েরি কালার গরু, ভাই এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
তো ভাই এটার বয়স কত আছে?
এই গরুটার বয়স আপনার এটা দাঁত পড়ে গেছে।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
ভাই এটার ওজন আপনার আছে এটার পাঁচ মণ, আপনার আমি পাঁচ কেজি শর্টই ধরবো।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধুদের নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখবো এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
কথা বলার কোনো সুযোগ আছে ভাই?
ভাই অবশ্যই একটু সুযোগ আছে ভাই।
তো চলেন ভাই আপনার লটের তিন নম্বর গরুটি নিয়ে কথা বলি।
ভাই আমি প্রত্যেকটা গরু দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি যে দেখেন কোথাও কোনো খুরা বা ল্যাম্পির কোনো চিহ্ন আছে কিনা, মাংস লাগানোর কত জায়গা, গলার ঝুল, সবকিছু মিলে একটা পারফেক্ট গরু।
তো ভাই এই তিন নম্বর গরুটি বেশ লম্বা চড়া দেখছি, এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা গির।
তো ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার এটারও দুই বছর পার হয়ে গেছে। এটার দাঁত আপনার পড়ে যাওয়ার পথে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই ওজন কতটুকু আছে ভাই?
এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার এটারও পাঁচ পাঁচ মণ, আমি পাঁচ কেজি শর্টই ধরবো।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কথা বলার কোনো সুযোগ আছে ভাই?
কথা বলার ভাই সুযোগ আছে।
তো ভাই আপনার লটের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এই তিন নম্বর গরুটি দেখছি বেশ আকর্ষণীয়, চার নম্বর গরুটি বেশ আকর্ষণীয় ভাই। তো এটা কোন জাতের?
ভাই এটাও একটা নেপালি গির।
তো ভাই এটার বয়স কত আছে?
এই গরুটার বয়স, এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে গেছে।
ভাই ওজন কতটুকু আছে?
ভাই এটার শরীরে মাংসের ওজন আছে এটার পাঁচ মণ আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই একটু কথা বলার সুযোগ আছে, আমরা দুই পাশ থেকে গরুটিকে দেখাই।
ভাই তো ভাই আপনার লটের এই
দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে। চার নাম্বার গরুটি দেখেন, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু।
তো চলেন ভাই পাঁচ নম্বর গরুটি বেশ দর্শনীয় গরু ভাই, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু। দেখেন আমার প্রত্যেকটা গরুরই আপনার ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরু দেখার মতো।
তো ভাই এর বয়স কত?
এই বয়স আপনার এটার দুই বছর পার হয়ে গেছে, তাতে দুইটা।
তো ওজন কতটুকু আছে ভাই?
ভাই এটার শরীরে মাংসের ওজন আছে এটার পাঁচ মনে দশ কেজি শর্ট।
তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এটার সিঙ্গেলের কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই, ভাই এই গরুটা আপনার কোনো দর্শক ভাই বন্ধু সিঙ্গেলে নিতে চাই, সেক্ষেত্রে আমি দাম রাখবো এটার এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
তো ভাই এদিকে কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
তো চলেন ভাই আপনার লটে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। তো ভাই এই গরুটি আরো সুন্দর, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এটার বয়স কত আছে?
এই গরুটির বয়স আপনার এটারও দুই বছর পার হয়ে গেছে, এরা দাঁত পড়ে গেছে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এটার ওজন ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি আছে ভাই।
তো ভাই এর দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি কোনো দর্শক বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
তো ভাই গরুটির দুই পাশ থেকে একটু দেখান যাতে দর্শক ভাই দেখতে সুবিধা হয়। তো ভাই আপনার লটের সাত নম্বর গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এর বয়স কত?
এর বয়স আপনার এটা দাঁতে দুইটা।
ভাই ওজন কতটুকু আছে?
ভাই এটার ওজন আছে আপনার পাঁচ মণি পাঁচ কেজি শর্ট হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এরা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
ভাই এদিকে কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে ভাই। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু।
তো ভাই চলেন আপনার লটের আট নম্বর গরুটি নিয়ে কথা বলি। ভাই এই আট নম্বর গরুটি দেখছি বেশ সুন্দর, তো এই গরুটি কোন জাতের?
এটা একটা আপনার শাহিওয়াল জাতের গরু।
ভাই এর বয়স কত আছে?
এই গরুটার বয়স আপনার এটারও আপনার দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত আপনার অলরেডি পড়ে গেছে।
ভাই ওজন কতটুকু আছে?
এই গরুটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
ভাই কথা বলার অবশ্যই একটু সুযোগ আছে ভাই।
তো চলেন ভাই আপনার লটের নয় নম্বর গরুটি মাশাআল্লাহ বেশ অনেক দেখতে সুন্দর ভাই, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স এটারও দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত আপনার যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
এটার শরীরে মাংসের ওজন আছে এটা চার মণ তিরিশ কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
চলেন ভাই গরুটি দুপাশ থেকে দেখি। তো ভাই এই দামে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
তো চলেন ভাই আপনার লটের লাস্ট আকর্ষণ দশ নম্বর গরুটি নিয়ে কথা বলি।
ভাই এই দশ নম্বর গরুটি কোন জাতের?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা দেখেন শাহিওয়াল এবং গির মিক্স রনের গরু, দেখার মতো একটা গরু, দর্শনীয় গরু।
ভাই দেখা যাচ্ছে। তো ভাই এই গরুটির বয়স কত?
ভাই এই গরুটির বয়স আপনার এটার আপনার দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই এর মাংসের ওজন কতটুকু আছে ভাই?
এর শরীরে মাংসের ওজন আছে ভাই এটার এটা সাড়ে চার মণ প্লাস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে ভাই।
তো আপনার গরুগুলো তো ভাই সিঙ্গেল আকারে দাম সম্পর্কে জানলাম, তো দর্শক ভাই বন্ধুর জন্য কি কোনো ধামাকা অফার আছে বা লট আকারে কি দেওয়া যায় ভাই?
ভাই দেখেন আমি গরুগুলো আপনার এক পাশ দুই পাশ প্রত্যেকটা গরুই আপনার ভালোভাবে দেখিয়েছি, কোথাও কোনো ত্রুটি নাই, কোথাও কোনো ল্যাম্পির ভাই আছে, কোনো ল্যাম্পির বা খুরার চিহ্ন আছে আপনি বলেন তো?
না ভাই, না ভাই কোনো দেখতে পাচ্ছি না। আবার দর্শক ভাই যদি কোনো সন্দেহ হয় তো বাসায় এসে দেখে গরুগুলো নিতে পারবে। তো ভাই লট সম্পর্কে একটু দামটা জানিয়ে দেন দর্শক ভাইদের।
ভাই আজকের বিশেষ ধামাকা অফার থাকবে, এই দশ পিস গরু কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে লট রাখছি আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
ভাই ধামাকা অফার, আসলে অনেক ধামাকা অফার। তো ভাই কোনো দর্শক বন্ধুর যদি পছন্দ হয় বাড়িতে এসে কি নিতে পারবে গরুগুলো?
জি ভাই নিতে পারবে ভাই।
তো ভাই আপনি যে ধামাকা অফার দিলেন, এই ধামাকা অফারে কি কোনো কথা বলার সুযোগ আছে?
ভাই দশ পিস গরু যদি একসঙ্গে নিতে চাই আমি তো লট দিয়েছি এক লক্ষ তেইশ হাজার টাকা, এখানেও দাম দর করার একটু সুযোগ দিতে হয় ভাই, কেননা দর্শক ভাই বন্ধুদের দাম দর করার সুযোগ না দিলে ভাই গরু বেচা কিনা হয় না। তো দর্শক ভাই বন্ধুরা আপনাদেরকে একটি একটি করে দশ পিস গরু দেখিয়েছি। ইন্নাল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ইন্নাল অ্যাগ্রো ফার্মের ঠিকানা হলো রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। আপনারা এসে সরাসরি দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। যদি মনে করেন যে ভাই ওজন সম্পর্কে আমরা সঠিক জানবো, সেক্ষেত্রে আপনারা এসে সরাসরি লাইভ ওয়েট করে আপনারা গরুগুলো নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।